দারাজ দিল। দাও খোদা দাও আমার আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমার আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবারও কাবা ভাঙতে এলে, আবারও কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমার আবার ওমর দারাজ দিল। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথমে সর্বাগ্রে প্রশংসা আদায় করি সেই মহান রব্বুল আলামিন, রব্বুল ইজ্জাতের আরশে আজিমে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে প্রতি বছরের ন্যায় এবছরও জামিয়ার ঐতিহাসিক পয়লা, দোসরা এবং তেসরা ফাল্গুনের দ্বিতীয় দিনে মাগরিবের আগে আমাদেরকে এখানে আসবার এবং বসবার মতো তৌফিক দান করেছেন। সকলেই আনন্দ চিত্তে নিজের হৃদয়ের গভীর থেকে সে আল্লাহর প্রশংসা আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, হুজুর নূরে মুজাসসাম, রসুল আরবি মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুকাদ্দাসে। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের আমরা যে আঙিনায় বসে আছি, এই আঙিনার যিনি প্রাণ কেন্দ্র, যিনি রুহে রওয়াহ, আমাদের সকলের সেরে তাজ মহামান্য মুফতি সাহেব হুজুর এবং সুন্নাত ওয়াল জামায়াতের সম্পাদক মাথার তাজ মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, তৎসহ আঞ্জুমানে ওয়াইজিনের ওলামা হজরত, আমার সামনে বসে থাকা দিনদার, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার আমার ভাইরা এবং বাবজিরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম এবং মুবারকবাদ জ্ঞাপন করছি। পর কথা, আমরা যারা এখানে এসে বসেছি, নিশ্চয়ই আমাদের এখানে আসার এবং বসার জাগতিক এবং মানসিক কোনো উদ্দেশ্য আমাদের নাই। ঠিক কথা তো নাকি? আমরা যারা এখানে এসে বসেছি, আমাদেরকে বলা হয়নি যে জামিয়ার জলসায় গেলে তোমাদেরকে 500 টাকা করে ভাতা দেওয়া হবে, বৃত্তি দেওয়া হবে, বলা হয়েছে? বলা হয়নি। কিন্তু আমরা কিসের একটা টানে, কিসের যেন একটা মহাব্বতে, কি একটা অদৃশ্য শক্তির কারণে আমরা সকলেই বাড়ির সমস্ত আরাম আয়েশ ছেড়ে দিয়ে, কাজকর্ম ছেড়ে দিয়ে জামিয়ার আঙিনায় বসেছি নাকি? কিসের আকর্ষণ বলেন তো? কোরআনের আকর্ষণ, তাই না? হাদিসের আকর্ষণ এবং কিছু দ্বীনের কথা শোনা যাবে, দ্বীনি আলোচনা শোনা যাবে, এই জন্যই। এ সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, "মান খারাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিয়া।" বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তিটা তার বাড়ি থেকে বাহির হলো ফি তলাবিল ইলমি, জ্ঞান অর্জন করবার জন্য, দ্বীনি আলোচনা বা শুনবার জন্য, আল্লাহর রসুল বলছেন, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ওই মানুষটা যেন আল্লাহ পাকের রাস্তায় রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রাস্তায় বলতে যেমন সাহাবায়ে কেরামরা দ্বীনটাকে কায়েম করবার জন্য, দ্বীনটাকে প্রতিষ্ঠিত করবার জন্য কাফেরদের সঙ্গে, গায়ের ইসলামের সঙ্গে মোকাবেলা করেছিলেন, যুদ্ধ করেছিলেন, যার মাধ্যমে আজকে আমরা এই শান্তি ইসলাম আজকে পেয়েছি, জানাদের মাধ্যমে আমরা টুপি পরতে পেরেছি, জামা পরতে পেরেছি, জানাদের মাধ্যমে ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, ওই সমস্ত মানুষরা যেমন জিহাদে যাওয়ার সওয়াব পেতেন, আল্লাহর রসুল বলছেন যে সমস্ত মানুষেরা এই দিন অন্বেষণ করবার জন্য বাড়ি থেকে বাইর হয়ে যায়, তারাও ওই সমস্ত বান্দারাও ওই সমস্ত মুজাহিদদের মতো। বলেন না সুবহানাল্লাহ। কত সময় পর্যন্ত মুজাহিদ থাকবেন? আল্লাহ রসুল বলছেন হাত্তা ইয়ারজিয়া, যত সময় পর্যন্ত বাড়িতে ফিরে না আসবে তত সময় পর্যন্ত ওই মানুষটা একজন মুজাহিদের সওয়াব পাবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলছেন, যে সমস্ত মানুষেরা এই দিনী মজলিসে, এই কোরআনের মজলিসে, হাদিসের মজলিসে এসে বসে, ওই মানুষরা যখন বসা থেকে শুরু করে শেষ পর্যন্ত আখির মোনাজাত পর্যন্ত থাকে, আমাদের সঙ্গে আমরা যারা এখানে এসে বসেছি, আমাদের সঙ্গে অনেক আল্লাহর তারাও আসেন। আল্লাহর ফারিস্তারা যখন এখান থেকে চলে যান, আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ওগো আমার ফারিস্তারা, তোমরা এখন কোন জায়গা থেকে আসছো? ওই সমস্ত ফারিস্তারা তখন আল্লাহ পাককে বলবেন, ওগো রব্বুল আলামিন, আমরা বেলের ধান্য করিয়া জামিয়া রহমানিয়ার ঐতিহাসিক ঈসালে সওয়াব থেকে ফিরেছি। ওই সময়তে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ওগো আমার ফারিস্তারা, আমার ওই বান্দারা ওই দিনই মজলিসে, কোরআনের মজলিসে, ওই মাহফিলে বসে তারা কি উদ্দেশ্যে বসেছে, তারা কি চাই? ওই সময়তে ফারিস্তারা বলবেন, রব্বুল আলামিন, তোমার ওই বান্দারা অন্য কিছু চায় না, তোমার ওই বান্দারা দুনিয়ার কোনো স্বার্থ না, তোমার ওই বান্দারা তোমার জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়। সম্মানীয় ভাইয়ের আমার, ওই সময়তে আল্লাহ পাক প্রশ্ন করবেন, ওগো আমার ফারিস্তারা, যে সকল বান্দারা এই মাহফিলে কোরআন শুনছে এবং হাদিস শুনছে, এরা কি আমার জাহান্নাম কি দেখেছে? ফারিস্তারা বলবেন, রব্বুল আলামিন, আপনার ওই বান্দারা আপনার জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে চায়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আপনার ওই বান্দারা জাহান্নামকে তারা দেখে নাই। যদি তারা জাহান্নামকে দেখতো, তারা কখনোই দুনিয়ার কোনো কাজ করতো না, তারা সর্বসময় আপনার জন্য আপনার ইবাদতে মগ্ন থাকতো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়তে খুশি হয়ে ওই বান্দাদের, ওই ফারিস্তাকে বলতে থাকেন, ওগো আমার ফারিস্তারা, যে সকল বান্দারা আমার জাহান্নাম দেখে নাই, কিন্তু কোরআনের বাণী শুনে, হাদিসের বাণী শুনে, আলেমদের মুখ থেকে শুনে আমার জাহান্নামের ভয়াবহতার কারণে তাদের ভয় পেয়ে ওই জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, আমি আল্লাহ বলছি ওই সমস্ত বান্দাদের জন্য আমার জাহান্নামকে হারাম করে দিলাম।
সম্মানিত ভাইরা, এরপর আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ওগো আমার ফেরেশতারা, যে সকল বান্দারা আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে তারা কি আমার কাছে চায়, কি পাওয়ার আশা করেন? ওই সময়তে ওই সমস্ত ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, তারা জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে চায় এবং পাশাপাশি তোমার জান্নাত পেতে চায়। আমার আল্লাহ বলবেন, ওগো বান্দারা, আমার ওই সমস্ত বান্দারা, যে সকল বান্দারা আমার কাছে জান্নাত পেতে চায়, এখন বলো তোমরা কি জানো আমার ওই বান্দারা কি আমার দয়ার জান্নাত দেখেছে নাকি? ওই সমস্ত ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, আপনার যে জান্নাত আপনি তৈরি করেছেন, কত সুন্দর করে আপনি তৈরি করেছেন, এই জান্নাতের এত সুন্দর দেখতে, এত সুন্দর মনোরম পরিবেশে, এই জান্নাতে যে মনোমুগ্ধকর পরিবেশ, যদি আপনার বান্দারা তা দেখতো, কখনোই তারা এই জান্নাত থেকে দূরে সরবার তারা ইচ্ছা করতো না। আমার ভাইজানেরা আমার, ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো আমার ফেরেশতারা, তোমরা সাক্ষ্য রাখো, তোমরা সাক্ষী থাকো, যে সকল বান্দারা আমার জান্নাত দেখে নাই, কিন্তু শুধুমাত্র আলেমদের মুখে কথা শুনে, আমার কোরআনের বাণী শুনে, হাদিসের কথা শুনে তারা জান্নাত পেতে চায়, আমি আল্লাহ বলছি, ওই সমস্ত মানুষদের জন্য আমার দয়ার জান্নাতকে আমি ওয়াজিব করে দিলাম। তার মানে রেজাল্ট এখানে কি দাঁড়াচ্ছে? আমরা যারা এখানে এসে বসেছি, আমরা এক একজন মুজাহিদের ন্যায়, আমাদের নামায় আমলে অটোমেটিক সওয়াব অ্যাড হচ্ছে। এবং যদি আমাদের এখানে এসে বসাটা খালিস অন্তরের সঙ্গে হয়, আমরা জানি সূরা আল মুলকের ভিতরে, 29 পারা সূরা আল মুলকের ভিতরে আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কোরআন পাকের বিবরণ আল্লাহ পাক বলছেন, আল্লাহ মানুষকে হায়াত দিয়েছেন এবং আপনার মৃত্যু দিয়েছেন, জীবন দিয়েছেন এবং মৃত্যু দিয়েছেন কিসের জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যকার কোন মানুষেরা ভালো আহসানু আমাল করতে পারে, এটাকে পরীক্ষা করবার জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লামা রাজি রহমতুল্লাহি আলাইহি তাফসীর মাফাতিহুল গায়বের ভিতরে তিনি লিখছেন, আহসানু আমাল কাকে বলে? আহসানু আমাল, আল্লামা রাজি বলছেন, আহসানু আমাল বলা হয় দুটি জিনিসের সমন্বয়। একটা হচ্ছে ওই আমলটা হবে আসওয়াব, অর্থাৎ সব থেকে বেশি সঠিক। 2 নম্বর, ওই আমলটা হবে আখলাস, বেশি খালিস অন্তরের। অর্থাৎ আপনি যে আমলটা করবেন, ওই আমলটা আপনাকে সুন্নাত অনুযায়ী হতে হবে এবং পাশাপাশি আপনি যে আমলটা করবেন, ওই আমলটা আপনার খালিস অন্তরের হবে। কারণ ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। এখানে বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের শরীর দেখেন না, কোন মানুষ সাদা, কোন মানুষ কালো, কোন মানুষটা বেটে আর কোন মানুষটা খাটো, কোন মানুষটা লম্বা, আল্লাহ এগুলো দেখেন না। বরং ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বান্দা যে নিয়তে আমল করছে বান্দার ওই নিয়তটাকে দেখা হয়। সম্মানীয় ভাইরা, আজকে যারা আমরা এখানে এসে বসেছি, যদি আমাদের নিয়তটা হয় খালিস, যদি আমাদের নিয়তটা হয় একেবারে শুদ্ধ, একেবারে আল্লাহ পাকের রেজা হাসিল করবার জন্য যদি উদ্দেশ্য হয়ে থাকে, নিশ্চয়ই আমি একথা বলতে পারি যে আমরা যারা এখানে এসে বসেছি আমাদের এই বসাটা কারোর জন্য বৃথা হবে না, বরং ওই হাদিস অনুযায়ী আমাদের সকলের জন্য তারা দয়ার জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? ভাইয়ের আমার, বুজুর্গ দোস্ত আমার, এ পর্যন্ত যে কথাগুলো বললাম, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজে কাজগুলো আমলগুলো সঠিক করব এবং অন্তরে খালিস অন্তরে করবার চেষ্টা করব। এবং যখন এসে বসেছি আখেরি মোনাজাত করে তবেই এখান থেকে বাড়ি ফিরবো, বলেন ইনশাআল্লাহ। এই কথা বলে আমার অগোছালো বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, হ্যালো, আলহামদুলিল্লাহ। নামাজের জন্য তৈরি হতে হবে। ঠিক তার 2 মিনিট আগেই একটা ছোট্ট ছেলে, হাফেজ বাচ্চা, জামিয়া রহমানিয়ার উপরে তার ছোট্ট বক্তব্য আমাদের শুনতে হবে। 2 থেকে 3 মিনিট কথা হবে, তারপরে সবাই নামাজের জন্য কাতার সোজা করে বসে যাবেন। যাদের অজু নেই, আপনারা অজু করতে থাকুন। কচি, শুরু করো।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله عشر أمثالها. وقال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء. ويقول الملائكة: اللهم أعط منفقا خلفا، اللهم أعط ممسكا تلفا.
সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক মহান রবের জন্য। সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালামের নজরানা জনাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া রহমানিয়ার প্রাণ পুরুষ জনাব মুফতি সাহেব হুজুর ও জামিয়া রহমানিয়ার সুযোগ্য মুদাররিস মুহাদ্দিসগণ এবং আঞ্জুমানে ওয়াজিনের বক্তাবৃন্দ ও জামিয়া রহমানিয়ায় পাঠরত সমস্ত ছাত্র ভাই সকল এবং জামিয়া রহমানিয়ার 3 দিন ব্যাপী শানদার ঐতিহাসিক ঈসালে সওয়াবে আগত সমস্ত মেহমানদেরকে আমার আন্তরিক সালাম শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ এই পবিত্র মাহফিলে দান সদকা সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে দু চার কথা বলবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। কোরআনের মধ্যে এসেছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, অর্থাৎ সদকা ধন সম্পদ কমায় না, বরং বৃদ্ধি করে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা", সদকা বালা মুসিবত দূর করে দেয়। শুধু তাই নয়, সদকা আল্লাহর ক্রোধকে শান্ত করে দেয়। সদকা মানুষকে অহংকার থেকে মুক্ত রাখে, সমাজের ওই দুস্থ মানুষের সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই সদকা যদি কোনো আল্লাহ ভীরু বান্দা বা বান্দি যদি এই জামিয়া রহমানিয়ায়, এই উচ্চ শিক্ষা অর্জনের স্থান জামিয়া রহমানিয়ায় দেয়, তাহলে তার সওয়াব তিন গুণ বেড়ে যায়। নম্বর 1, সদকা করার সওয়াব। নম্বর 2, এতিম ও গরিবের সাহায্য করার সওয়াব। নম্বর 3, ইলমে ওহী প্রচার প্রসারে সহায়তার সওয়াব। হাদিসের মধ্যে এসেছে, ওয়ায়াকুলুল মালাইকা, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা। আল্লাহর একদল ফেরেশতা আছে, যারা প্রত্যেকদিন আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, তুমি তাদের সম্পদ বাড়িয়ে দাও যারা তোমার রাস্তায় দান করে, আর যারা দান করে না, কৃপণতা করে, তাদের সম্পদ তুমি হ্রাস করে দাও। আপনারা কি চান আল্লাহর ফেরেশতা আপনাদের সম্পদ বৃদ্ধির দোয়া করুক? তাহলে আপনারা এই জামিয়া রহমানিয়ায় দু হাত ভরে দান করুন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুন। আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানীয় সুধী, এখনই মাগরিবের আজান হবে, ততক্ষণে আপনারা মঞ্চের বাম দিকেই কেবলা দিক, সবই আপনারা জানেন। কাতার সোজা করে বসে পড়ুন। মঞ্চের সামনে বসে আছেন কেন? এখনো বসে আছেন কেন? কাতার সোজা করে বসুন। একটু পরেই জামাত হবে, আজান হবে। কাতার সোজা করে বসে পড়ুন। যারা উজু ইস্তেঞ্জায় আছেন, দ্রুত উজু ইস্তেঞ্জার কাজটা মিটিয়ে নিন।
এখানে আবার একবার টেপেন।
টাওয়ার পাচ্ছে না।
ঠিক বলেছ।
হ্যাঁ? এদিকে আগে আসেন, আগে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
হ্যালো, একটু 2 মিনিট সময় ওয়েট করতে হবে। যারা উজু ইস্তেঞ্জা করছেন একটু দ্রুত গতিতে আসুন। সামনে যারা আছেন ওই চ্যানেলে যাও, সামনে যারা, সামনের কাতার খালি আছে, সামনে কাতারে চলে যাও, চলে যাও, চলে যাও। সবাই একটু দাঁড়িয়ে কাতারটা সোজা করে আর একটু বসবেন, দাঁড়িয়ে পড়ুন, সবাই দাঁড়িয়ে পড়ুন। ডাইনে বামে একটু তাকিয়ে কাতারটা সোজা করে নেবেন। নামাজি মানুষের কাতার সোজা করে দেওয়া লাগে না, যার সেই নিজে নিজে ডাইনে বামে। যারা বেঁকে দাঁড়ায় নিজেরা বুঝতে পারে না, পাশের কেউ একটু বলে দেবেন। কাতার সোজা করে নিন, বেশ, একদম কাতারটা সোজা করুন। আর কিছু না কিছু বিছিয়ে নিন, শাল গায়ে দিয়ে লাভ হবে না, পাত তলায় দেন। ডেকোরেটরের এই চটে নামাজ হবে না। যাদের গায়ে চাদর আছে, শাল আছে, রুমাল আছে, কিছু যদি না থাকে তো সোয়েটার বিছিয়ে নেন। যাদের বড় চাদর আছে চাদরটা একটু বড় করে দেন, আরো পাঁচজনের জায়গা হোক। বসুন, সামনে থেকে কাতার সোজা করে বসে পড়ুন। কাতার সোজা হয়ে গেছে, তারা বসে পড়ুন। যারা আসছেন দ্রুত আসুন। সামনে যারা আছেন, এই সালাউদ্দিন, সালাউদ্দিন, কিছু মানুষকে সামনে ঢুকে দাও, কাতার খালি আছে না? কিছু মানুষকে সামনে নিয়ে নাও। আগে আগে। যারা উজু করছেন দ্রুত আসুন, জামাত শুরু হতে চলেছে। দোকানে দেখছি এখনো অনেক ভাই বসে আছেন। রুজির মালিক যদি আপনি হন তাহলে নামাজ কাজা করে দোকানদারি করুন, আর রুজির মালিক যদি আল্লাহ হয় একটু আল্লাহর উপরে ভরসা করে নামাজটা পড়ুন। অনেক কেতাবের দোকানেও দেখছি এখন আপনারা বসে আছেন, জানি না নামাজ পড়েন কিনা। কেতাবের দোকান সহ ভিতরে যত দোকান আছে কোনো দোকানে কেউ থাকবে না। অফিসে অনেকেই বসে আছেন, নামাজ কখন পড়বেন আপনারা? সবাইকে বলছি সমস্ত কাজ ছেড়ে জামাতে নামাজটা পড়ুন, তারপরে আবার যে যার কাজে যাবেন। সামনে বসে পড়ুন, যাদের কাতার সোজা হয়ে গেছে বসে পড়ুন, মোকাব্বির যারা আছে তারা দাঁড়িয়ে থাকবে।
একটুখানি এই পাশটা যাবো, ওই পাশটা, জুতোখান থাক, ওই কাতার দুটো টেনে আন। স্বাভাবিক নিয়ম অনুযায়ী বাদ মাগরিব জেকেরের মজলিস অনুষ্ঠিত হয়, সবই জানেন। ঠিক সেই মতো আজ দ্বিতীয় দিন জেকেরের মজলিস হবে। মুফতি সাহেব জেকেরের মজলিস পরিচালনা করবেন। দয়া করে নামাজ বাদ, ওঠাউঠি না করে নামাজ শেষ করে মজলিসের দিকে ঘুরে ফিরে বসে পড়াশোনা করতে থাকবেন। এই লাইনটা মোকাব্বির কারা আছে?